কথায় বলে হাটের মাঝে হাঁড়ি ফাটানো, সেই হাঁড়ি ফাটানো দেখতেই হাজির হয়েছিলাম কৃষ্ণনগরের ঘূর্ণি দাসপাড়া বারোয়ারিতে অষ্টমীর দিন রাত্রিবেলায়। সেখানে চলছিল হাঁড়ি ফাটানোর খেলা। দেখুন, ছোট ছোট বাচ্চারা এই খেলায় অংশগ্রহণ করেছে। তারা একেবারে চোখ বাঁধা অবস্থায় লাঠি হাতে চলেছে মাটির হাঁড়ি ফাটাতে। এই খেলাগুলো আগে অনেক দেখা যেত, এখন এগুলো সমস্ত বিলুপ্ত হয়ে গেছে। দাসপাড়া বারোয়ারিকে অনেক ধন্যবাদ জানাই যে তারা এমন একটি খেলাকে ফিরিয়ে নিয়ে এসেছেন তাদের অষ্টমীর সন্ধ্যার আনন্দ উদযাপনের অনুষঙ্গ হিসেবে। খুব ভালো লেগেছে। দেখি ইনি কি করেন। তার চোখ বেঁধে দেওয়া হচ্ছে ভালো করে, একেবারে লাল কাপড় দিয়ে, সে যাতে একটু দেখতে না পায়। সেসব পরীক্ষা নিরীক্ষাও হয়, পরীক্ষা করার লোকজনও থাকে। এইবার তার এগিয়ে আসার পালা, তাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাতে সে দিকটা দিকভ্রান্ত হয়ে যেতে পারে। এবার সে চলেছে, দেখুন এভাবেই যায়। তাকে গাইড করা হয় যাতে দর্শকদেরকে সে দুম করে মেরে না বসে, বলা তো যায় না। তো ছোটো ছোটো বাচ্চাদের এই খেলা খুব ভালো লেগেছে, আপনারাও দেখতে থাকুন শেষ পর্যন্ত। ভিডিওটা একটু বড় ভিডিওই হয়ে গেছে, কারণ অনেকগুলো দেখাবো। এই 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 আসলে অনেক নির্দেশ আসছিল সামনে পেছনে অমুক তমুক, সে বিরক্ত হয়ে নিজেই পটি খুলে ফেলেছে। খুলে ফেলে বেশ একটুখানি তম্বি গম্বি দেখিয়ে নিল, দেখিয়ে নিয়ে সে চলে গেল। পরের জন আসছে। এই ছেলেটিকে আমরা খুব ভালো করে দেখব, একটু বেশ লম্বা আছে হাইটে, দেখি এ কি করে। তার হাতে বাঁশের লাঠি দেওয়া হচ্ছে, তার চোখ বেঁধে দেওয়া হয়েছে বা কানে কানে পরামর্শ দিয়ে দেওয়া হলো। তার বন্ধুবান্ধব পরামর্শ দিচ্ছে যে কিভাবে এই হাঁড়ি ফাটাতে হবে। তো তাকে ঘুরিয়েও দেওয়া হলো। এবার সে আসছে, খুব কনফিডেন্স রয়েছে তার, কনফিডেন্স অবস্থাতে সে আসছে, একেবারে খুব আত্মপ্রত্যয় রয়েছে সে। এইবার দেখা যাক কী করে। এখান থেকেও নির্দেশ আসছে, চারদিক থেকে তার সব বন্ধুবান্ধব নানা নির্দেশ দিচ্ছে। এই সে হাঁড়ি ফাটিয়ে দিল। একটা উদযাপন দেখুন, তার যে সাঙ্গপাঙ্গরা, যে বন্ধুবান্ধবরা কত আনন্দ পেয়েছে তা থেকেই বোঝা যায়। দুর্গা ঠাকুরকেও আপনারা দেখতে পাচ্ছেন। ঘূর্ণির দাসপাড়া বারোয়ারি খুব পুরনো একটি বারোয়ারি কৃষ্ণনগরের। এখানে জগদ্ধাত্রী পুজোও হয়, খুব ভালো জগদ্ধাত্রী প্রতিমা হয়, দুর্গা প্রতিমার দুর্গার পুজোও ভালো হয়। এই যে আনন্দ উদযাপন, সেটা খুব ভালো লাগলো। যেহেতু হাঁড়ি ভেঙে গেছে, নতুন হাঁড়ি দেওয়া হয়েছে, আবার নতুন প্রতিযোগী আসবে। চলুন দেখে নিই এবার নতুন প্রতিযোগী কে আসছে। এবার এই ছেলেটি আসছে, ছোট্ট বাচ্চাটি নাচছেও, কিন্তু তার খুব আনন্দ হয়েছে। আসলে একটা মিউজিক চলছে, গান বাজছে, আমি সেটাকে মিউট করে দিয়েছি, যেহেতু কপিরাইট ক্লেম হয় সেহেতু ওগুলোকে আমি মিউট করে দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আমাকেই টোটালটাকে বলতে হচ্ছে। ভেবেছিলাম যে আমি কিছুই বলবো না, এটাই দেখাবো, কিন্তু মিউজিকটা এতটাই রয়েছে লাউডভাবে, আমি ওটাকে অফ করে দিতে বাধ্য হয়েছি। এবার এ আসছে, দেখি কি করে। একেবারে চোখে ফেটি বেঁধে হাতে ইয়াব বড় মোটা এক বাঁশের লাঠি নিয়ে সে এগোচ্ছে।
সবাই গাইড করছে তাকে, পাছে কাউকে মেরে না বসে। দর্শকরাও রয়েছে চারপাশ দিয়ে। খুব ছোট জায়গা, মাঠে এই খেলাটা হচ্ছে না। এমনি সাধারণত স্কুলের স্পোর্টসে বা বিভিন্ন স্পোর্টসে এই খেলাটি আগে থাকতো, এখন থাকে কি না জানি না। এবার দেখা যাক কী করে। সে প্রায় মাথায় বসিয়ে দিয়েছিল অন্য একজনের, কিন্তু বেশ খানিকটা দূরে সে তার খেলার সমাপ্তি করলো।